আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজেই একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তা বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমরা চলে যাব জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে। বন্ধুরা, আমি জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে গেলাম। এখান থেকে বন্ধুরা আমি প্রোফাইল আইকনে ক্লিক করব। এখান থেকে বন্ধুরা আমি দেখতে পাচ্ছি অ্যানাদার অ্যাকাউন্ট, আপনারা অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর বন্ধুরা গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কাজটি করতে হবে বন্ধুরা, আমি ফিঙ্গার দিয়ে নিচ্ছি। এরপর বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আমি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর ফর my personal use, এখানে ক্লিক করার বন্ধুরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। আমি একটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এরপর বন্ধুরা নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা basic information, enter your birthday and gender, আমরা এখানে জন্ম তারিখ এবং আমাদের জেন্ডার দিয়ে দেব। এরপর বন্ধুরা আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা দিয়ে দেব আমাদের ইউজার নেম, মেইলটি আমরা দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা আমরা নেক্সটে ক্লিক করব। বন্ধুরা আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো দিয়ে ট্রাই করবেন। অটোমেটিক আমাকে দিয়ে দিছে HM4862756। বন্ধুরা আপনারা হাসান ডট বা হাসান 8921 যেটা দিতে পারেন। আমি আপাতত আপনাদেরকে অ্যাভেলেবেল যেটা আছে সেটা দিয়ে দেখা দিচ্ছি। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আবার নেক্সটে ক্লিক করলাম। এরপর বন্ধুরা আমি পাসওয়ার্ড দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। প্রথমটি বড় হাতের অক্ষর দিবেন। এরপর বন্ধুরা আমরা নেক্সটে ক্লিক করলাম। তারপর বন্ধুরা আমরা আবারও নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রলিং করব। টার্মস অ্যান্ড কন্ডিশন আপনারা চাইলে পড়তে পারেন। এরপর বন্ধুরা আমরা এগ্রিতে ক্লিক করব।
তো বন্ধুরা, আমার মেলটি খোলা হয়ে গেছে, আমি এখান থেকে সুইচ করব। দেখুন SM4862756, আমি এখানে ক্লিক করলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।